ভারত বাংলাদেশ একসঙ্গে কাজ করবে, কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
ভারত এবং বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো।
স্মরণাতীতকালের ভয়াবহ বন্যা,
যেখানে পার্শ্ববর্তী দেশ আমাদেরকে সহায়তা করার কথা, সেখানে তারা ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে।
শ্রী নরেন্দ্র মোদীর সাথে যখন কনভারসেশন, উনি কিন্তু বলেছিলেন
ভয়াবহ বন্যা কবলিত দেশের ১১টি জেলার প্রায় অর্ধ কোটি মানুষ সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
ভারতের সাথে হাত মিলালো ডক্টর মোহাম্মদ ইউনুস, হাত মিলিয়ে কি পারবে বাংলাদেশকে এই ভয়াবহ বন্যা থেকে বাঁচাতে? দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন ভারত কিন্তু বাংলাদেশের মধ্যে পানি ছাড়তেছে এবং তাদের যতগুলো বান আছে সবগুলো বাঁধ কিন্তু ওপেন করে দিয়েছে। দর্শক শ্রোতা, এখন ডক্টর মোহাম্মদ ইউনুস কি করেছেন? তাদের সাথে হাত মিলিয়েছেন এবং বাংলাদেশটাকে বাঁচানোর চেষ্টা করতেছেন। এইটা করেও কিন্তু কাজ হবে না, বাংলাদেশ কিন্তু পানির নিচে রয়েছে এবং ভারতের পানি কিন্তু আমাদের বাংলাদেশে এসেই চলছে। দর্শক শ্রোতা, এর সমাধান কি হয়? ডক্টর ইউনুস কি পারবেন বাংলাদেশকে বাঁচাতে? এইটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো। দর্শক শ্রোতা, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন কিভাবে ডক্টর ইউনুস ভারতের সাথে হাত মিলিয়েছেন এবং তার কোন উদ্দেশ্যের জন্য ভারতের সাথে হাত মিলালেন, তার কি কোনো পার্সোনাল উদ্দেশ্য রয়েছে নাকি বাংলাদেশকে বাঁচানোর উদ্দেশ্য? সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু স্পষ্ট বুঝে যাবেন এবং এই নিয়ে সবাই কি বলতেছে ভারতকে নিয়ে এবং ভারতের পানি ছাড়া নিয়ে, এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি বলেন এবং ভারত সরকাররা কি বলতেছে, সবকিছু কিন্তু এক এক করে দেখাবো। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু ভিডিও শেষে কমেন্ট করবেন ভারতকে নিয়ে, বাংলাদেশের বন্যাকে নিয়ে, ডক্টর ইউনুসকে নিয়ে।
বন্যার প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। দেখেন, আমরা রাষ্ট্র সংস্কারের কাজে রয়েছি, যেখানে পার্শ্ববর্তী দেশ আমাদেরকে সহায়তা করার কথা, সেখানে তারা নানাবিধ বিভিন্ন আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আমরা পার্শ্ববর্তী দেশের প্রতি আহ্বান জানাবো, আপনারা যে আজকে ব্যারিকেডটি খুলে দিয়ে বাংলাদেশে পানি প্রবেশ করতে দিলেন, অন্যদিকে
ভয়াবহ বন্যা কবলিত দেশের ১১টি জেলার প্রায় অর্ধ কোটি মানুষ, তাদের দিকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে সারা দেশের সাধারণ জনতা। বন্যায় উদ্ধার কার্যক্রম ও ত্রাণ তৎপরতা সহ বন্যা পরবর্তী কাজে সমন্বিতভাবে পরিচালনার জন্য বেসরকারি বিভিন্ন সংস্থা ও এনজিও প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বৈঠকের বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকের নির্বাহী পরিচালক আসিফ সালেহ সাংবাদিকদের ব্রিফ করেন।
এটা উনি বলেছেন এবং ওনার এটার জন্য উনি সবাইকে আহ্বান করেছেন, ইন্ডিয়ান সমস্ত জার্নালিস্টকে, আসেন আপনারা বাংলাদেশ ভিজিট করেন, আপনি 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 নিজের মতো করে ঘুরে দেখেন কোথায় কি হয়েছে, instead of relying on social media আপনি এটা দেখেন। আর ইন্ডিয়ান অ্যাম্বাসেডর তার বক্তব্যে
গাইজ, আপনারা তো দেখলেন যে ডক্টর ইউনুস কিন্তু অনেক সংস্থার সাথে কথা বলছে বাংলাদেশের বন্যাকে নিয়ে এবং বাংলাদেশের বন্যা কিভাবে উন্নতি করা যায়, এবং এই নিয়ে কিন্তু অনেক নেতাকর্মীরাও বক্তব্য দিচ্ছে এবং অনেক সংবাদ মাধ্যম নিউজ করতেছে। দর্শক শ্রোতা, এখন কিন্তু বিস্তারিত সহকারে দেখাবো কিভাবে ডক্টর ইউনুস ভারতের সাথে হাত মিলিয়েছেন এবং ডক্টর ইউনুস কি পারবেন আমাদের দেশটাকে বাঁচাতে। এখন আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো।
কয়েকদিনের টানা বৃষ্টিপাতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে প্রতিবেশী দেশ ভারতের ত্রিপুরা রাজ্যে। এ কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। ফলে হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। জানা যায়, ত্রিপুরার চারটি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যা ত্রিপুরার ভেতর দিয়ে হাওড়া নদী হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। যে কারণে কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ কয়েকটি জেলা এখন প্লাবিত। অঞ্চলগুলোতে বানের জোয়ারে ভেসে যাচ্ছে সবকিছু। জানমালের ক্ষয়ক্ষতি সহ ভেসে গেছে আবাদি জমি। ইতোমধ্যে সাহায্যের আবেদন জানিয়েছেন স্থানীয়রা।
গাইজ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে এবং পানিতে কিন্তু বাংলাদেশের অনেক অঞ্চলই তলিয়ে গিয়েছে এবং অনেকে কিন্তু এই বন্যার্তদের পাশেও দাঁড়িয়েছে। দর্শক শ্রোতা, এই নিয়ে ডক্টর ইউনুস কি বলেন এইসবই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি এবং ডক্টর ইউনুস কীভাবে তাদের সাথে এক হয়েছেন এবং ডক্টর ইউনুস কীভাবে আমাদের বাংলাদেশটাকে বাঁচানোর চেষ্টা করতেছেন এইসবই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি আবারও বলতেছি, তারপর আপনার মতামত করবেন।
বন্যা দুর্গতদের জীবন দ্রুত স্বাভাবিক করার জন্য যাবতীয় উদ্যোগ সরকারি বেসরকারি পর্যায়ে নেবার আয়োজন করেছি। ভবিষ্যতে সকল ধরনের বন্যা প্রতিরোধে আমাদের আভ্যন্তরীণ এবং প্রতিবেশীদের সঙ্গে যাতে যৌথভাবে নেওয়া যায় সে আলোচনা শুরু করেছে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বিপ্লবী ছাত্র জনতা জাতির এই ক্রান্তি লগ্নে আমাকে এক গুরু দায়িত্ব অর্পণ করেছে। তারা নতুন এক বাংলাদেশ গড়তে চায়। নতুন প্রজন্মের এই গভীর আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার সংগ্রামে আমি একজন সহযোদ্ধা হিসেবে তাদের সঙ্গে যোগ দিয়েছি। দেশের সকল বয়সের, সকল পেশার, সকল মতের, সকল ধর্মের সবাইকে বিনা দ্বিধায় এই সংগ্রামে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় দেশবাসী, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং লক্ষ লক্ষ মা বোনের আত্মদানের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম তা ফেসিবাদ এবং স্বৈরাচারের হাতে ধ্বংস হয়ে গেছে। আপনারা দেখেছেন আমাদের প্রতিটি প্রতিষ্ঠানকে তারা কিভাবে শেষ করেছে। দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে দুর্নীতি। এমন এক দেশে আমাদের দেশ রূপান্তরিত হয়েছে।
যায় না। আমাদের যখন প্রাণীর প্রয়োজন আপনারা তখন পানি দিচ্ছেন না, আর যখন পানির প্রয়োজন নেই আপনারা বেড়িবাঁধগুলো খুলে দিয়ে বন্যায় বাংলাদেশের মানুষকে আপনারা সংকটের মধ্যে ফেলেন। সুতরাং যারা আন্তর্জাতিকভাবে এ বাংলাদেশের সংস্কারকে এবং পুনর্গঠনকে বাধা দিতে চায় তারা আমরা ফেসিবাদের দোসর হিসেবে চিহ্নিত করতে চাই।
আপনারা আপনাদের জায়গা থেকে মিডিয়া কর্মীদের মাধ্যমে বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান জানাবো, এই যে বন্যাক্রান্ত মানুষগুলো রয়েছে আপনারা সবাই তাদের পাশে দাঁড়ান। কারণ একটি রাষ্ট্র পুনর্গঠনের জন্য শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সব সিদ্ধান্তই একার পক্ষে সম্ভব নয়। আমরা আমাদের ব্যক্তি পর্যায় থেকে, গোষ্ঠী পর্যায় থেকে, সাংগঠনিকভাবে যারা বন্যাক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়ান। কারণ এই রাষ্ট্র পুনর্গঠনের কাজে আমাদের সমন্বিত উদ্যোগের মধ্যে দিয়ে তখনই আমাদের সম্ভব হবে যখন আমাদের সমন্বিত উদ্যোগগুলো দৃশ্যমান হবে। 5ই আগস্টের পর কিন্তু বাজারগুলোতে দ্রব্যমূল্যের দাম কমে গিয়েছিল, কিন্তু আমরা দেখছি এখন আবার নতুন একটি রাজনৈতিক দলের আন্ডারে আবার সেই সিন্ডিকেটটি গড়ে উঠছে। আমরা এই সিন্ডিকেট
সাথেও যেটা একটা সমন্বয়ের সুযোগ আছে, সেটা যদি আমরা সমন্বিতভাবে এনজিও সেক্টর এবং এমএফআই সেক্টর এবং অলসো সরকারি সেক্টর একইভাবে যাই এবং সেই জায়গাতে একটা কাজের ক্ষেত্রে আমরা একটা জয়েন্ট রেসপন্স প্ল্যানের কথা বলছি, সেভাবে যদি আমরা আগাতে পারি তাহলে এই কাজগুলোতে সমন্বয় অনেক বেশি হবে বলে।
এই 16 বছরে তারা তৈরি হয়েছেন। তো তাদের আমাদের জায়গা থেকে আমরা রেসপেক্টফুলি প্রথমে আহ্বান জানাচ্ছি, এই টাকা কিভাবে হয়েছে এটা আমরা প্রশ্ন করতে চাই না আপাতত, এটা নিয়ে আমরা একসময় কথা বলবো, কিন্তু আপাতত তাদেরকে রেসপেক্টফুল জায়গা থেকে একটা কথা বলি, আপনাদের জায়গা থেকে ব্যক্তিগত।
বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 31-এ দাঁড়িয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে 58 লাখ মানুষ। এ তথ্য জানিয়েছে দুর্যোগ ও ত্রাণ ব্যবস্থাপনা মন্ত্রণালয়।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে বাংলাদেশের কিন্তু খুবই খারাপ অবস্থা চলতেছে এবং এই অবস্থাকে কেন্দ্র করে কিন্তু অনেকেই অনেক রকম মন্তব্য করতেছে এবং এই মন্তব্যগুলাই কিন্তু এই ভিডিওতে এক এক করে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এই বাংলাদেশের ভয়াবহ বন্যা নিয়ে আপনাদের মতামত কি এবং এই বন্যার সমাধান কি, এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন আপনার মতে কি হয়। আর হ্যাঁ, আপনারাই বলেন যে বাংলাদেশের এই বন্যার কারণগুলো কি, ভারতের পানি নাকি বৃষ্টির পানি, এটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।